নবনীতা আর অর্ণবকে অ্যারেস্ট করিয়ে উচিত শিক্ষা দিল পর্ণা। সম্পূর্ণ জানতে ভিডিওটিতে একটি লাইক করে প্রথম থেকেই দেখতে থাকো। গল্পের শুরুতেই দেখা যায় বর্ষা প্রথমে মারতে চাইছিল না অর্ণবকে, তারপর সবাই মিলে রিকোয়েস্ট করায় আরও বেশি করে বর্ষার মনে পড়ে যায় যে কিভাবে অর্ণব তার উপরে টর্চার করেছিল। আর যখনই ওই কথাগুলো মনে পড়ে বর্ষা বেধড়ক মার মারতে শুরু করে অর্ণবকে। এরপর নবনীতা বলে, এই মেয়ে তুই কি করছিস এসব? আর কৃষ্ণা তখন বলে, খবরদার, আমার মেয়েকে তুই তোকারি করলে তার ফল কিন্তু খুব একটা ভালো হবে না, ওকে মারতে দিন, আপনার ছেলে যা অন্যায় করেছে ওর মার খাওয়াই উচিত। এরপর তো মারতে মারতে বর্ষা ক্লান্ত হয়ে যায় আর তখন কৃষ্ণা গেছে মারতে আর বলে, আজ আমি তোকে ছাড়বো না। তখনই জেঠিমণি বলে, মার মেজো মার, মারাটাই উচিত, ও যা অন্যায় করেছে আমাদের বাড়ির মেয়ের সাথে, ওকে এইভাবেই মারতে হবে। এর মধ্যেই পর্ণা তখন বলে, রুচিদি কখন আসবে বলো তো অফিসার? আসলে দত্তবাড়ির সবার মাথাতেই এমনভাবে রক্ত উঠে গেছে যে অর্ণবকে মেরেই দেবে, কিন্তু অফিসার না আসলে তো কেলেঙ্কারি কাণ্ড হয়ে যাবে, আইন তো নিজের হাতে তুলে নেওয়া যায় না, তাই না? এর মধ্যেই অঙ্কিতা ম্যাডাম পুলিশ ফোর্স নিয়ে চলে এসেছে আর অর্ণবকে অ্যারেস্ট করছে। তার মধ্যেই তখনই সোহিনী পালাচ্ছিল। এরপর পর্ণা তখন বলে, কোথায় পালাচ্ছেন? অন্যায় তো সব থেকে বেশি যে করেছে সেটা হলো আপনি। আপনি খুব ভালো মতনই জানতেন অর্ণব আর বর্ষা স্বামী স্ত্রী, কিন্তু তা সত্ত্বেও ওদের মধ্যে ঢুকে আপনি যে অন্যায় করেছেন তার শাস্তি তো এবারে আপনাকে পেতেই হবে, আপনি চাইলেও নিজেকে আটকাতে পারবেন না। তখনই সোহিনী ভয় পেয়ে যায়, সোহিনীকেও অ্যারেস্ট করা হয়। নবনীতা বলে, না, একটা শেষ চেষ্টা আমাকে করতেই হবে, ঈশার ফোন নাম্বারটা তো খোকা আমাকে দিয়েছিল, একবার ঈশাকেই ফোন করে সাহায্য চাই। যখনই ঈশাকে ফোন করতে যাবে তখনই চলে এসেছে পর্ণা আর বলে, আন্টি এবারে আপনার পালা, আপনার বিরুদ্ধেও অনেক অভিযোগ আছে। অঙ্কিতা ম্যাডাম এসে বলে, প্রথমত থানায় এসে মিথ্যে স্টেটমেন্ট দেওয়া, তারপর ডোমেস্টিক ভায়োলেন্সের কেস তো আছেই, এবারে আপনাকে আর কেউ বাঁচাতে পারবে না, চলুন আমাদের সাথে। নবনীতা, সোহিনী আর অর্ণব তিনজনাই তাদের পাপের শাস্তি পায়। এদিকে বর্ষার শরীরটা খারাপ লাগতে থাকে, বর্ষা অজ্ঞান হয়ে গেছে। পর্ণা তখন বলে, আসলে বর্ষার তো ঠিক মতন খাওয়া ঘুম কিছুই হয়নি, তার উপর এতটা প্রেশার গেছে, সেই জন্যই বর্ষা অজ্ঞান হয়ে গেছে, ওকে নিয়ে আমাদেরকে বাড়ির দিকে রওনা দিতে হবে। সৃজন তখন বলে, ঠিকই বলেছেন। এর মধ্যেই পর্ণা তখন দাঁড়িয়ে দাঁড়িয়ে পিকলু আর বর্ষাকে দেখতে থাকে। পিকলু বারবার করে বর্ষার চোখে মুখে জল ছিটিয়ে দেয় আর বলে, বর্ষা ওঠ না, বর্ষা তোকে ভেঙে পড়লে মানায় না, ওঠ বর্ষা, তোকে যে উঠতেই হবে।
পর্ণা তখন দেখে অবাক হয়ে গেলে। সৃজন বলে, পর্ণা কি দেখছেন? পর্ণা বলে, কই না তো, কিছুই দেখছি না। সৃজন তখন বলে, আপনাকে দেখেই বোঝা যাচ্ছে আপনি কিছু একটা ভাবছেন। একটা কথা বলবো, আপনি নিশ্চয়ই এটাই ভাবছেন পিকলুর সাথে বর্ষার সম্পর্কটা, তাই তো? তখনই পর্ণা বলে, একদমই তাই। আসলে পিকলু তো আমার ভাই হয়, ওকে আমি অনেক ছোটোবেলা থেকেই ভালো মতন চিনি জানি। তো ও না কোনোদিনও সেরকমভাবে মেয়েদের সাথে মিশতো না, কথাও বলতো না। কিন্তু বর্ষার সাথে দেখছি পিকলুর সম্পর্কটা পুরোই আলাদা। এটা দেখে বেশ অন্য রকমের লাগছে। পিকলু মনে হচ্ছে যেন অনেক বছর ধরে বর্ষাকে চেনে। আমারও না কেমন একটু অদ্ভুত টাইপের লাগছে, মনে হচ্ছে এই দত্ত পরিবারের সাথে আমার সম্পর্ক বহুদিনের, আমার কেন জানি না এরকমটাই মনে হচ্ছে। সৃজন তখন মনে মনে ভাবে, পর্ণা তোমার মন একদম ঠিক কথাই বলেছে। তোমার মাথা থেকে সমস্ত স্মৃতি আউট হয়ে গেলেও তোমার মন জানে যে দত্তবাড়ির প্রত্যেকটা সদস্য তোমার আপন কেউ হয়। কিন্তু আমি তোমাকে জোর করে কিছু মনে করাবো না, তুমি নিজেই সবটা বুঝতে পারবে আর তখন সবটাই তোমার মনে পড়ে যাবে। এর মধ্যেই চলে এসেছে সুরভিদি আর বলে, আলোকপর্ণা তোমার সাথে কিছু কথা আছে। আসলে রোজিকে অ্যারেস্ট করা হচ্ছে, তাই ভাবলাম এই কেসটা নিয়ে একটা লাইভ করব, কেমন হবে? কিন্তু তখনই কৃষ্ণা বারণ করে আর বলে, না না, এটা হবে না, সবাই তো জেনে যাবে যে আমার বর্ষা ওই কোঠা বাড়িতে গিয়েছিল, এটা হলে খুব একটা ভালো হবে না ম্যাডাম। সুরভি তখন বলে, দেখুন রোজি তো অ্যারেস্ট হচ্ছে, এই খবরটা তো আমরা নিতেই পারি, তাই না? তখনই আলোকপর্ণা বলে, অবশ্যই পারেন, আপনারা যা যা করার সবটাই করতে পারেন, আমাদের তাতে কোনো আপত্তি নেই। সুরভি বলে, ঠিক আছে। এরপর বর্ষাকে নিয়ে বাড়ি ফিরে যাওয়া হয়। তখনও বর্ষার শরীরটা ভালো নেই। ঠাম্মি তখন বলে, বর্ষা দিদিভাই তুমি আর চিন্তা করো না, আমরা সবাই তোমার সাথে আছি, কেউ কোনো ক্ষতি করতে পারবে না। অর্ণব, অর্ণবের মা আর ওই সোহিনী তিনজনাই একেবারে উচিত শাস্তি পেয়েছে, আর ভয় পেও না। তখনই পর্ণা বলে, একদম ঠিক কথা বলেছ ঠাম্মি, ভয় পেয়ে কি আদৌ কোনো লাভ আছে? বরং আমরা ভয়কে জয় করে সমস্ত কিছু করতে পারি। এই যে বর্ষা, দেখোই তোমাকে কিভাবে আমরা উদ্ধার করে নিয়ে আসলাম, দেখেছো তো? তাই বলছে একদম ভয় পেও না, সব ঠিক হয়ে যাবে। কৃষ্ণা তখন বলে, বারবার করে বর্ষা আমাকে বলেছিল অর্ণব ওর ওপরে অত্যাচার করে, আমি বিশ্বাস করিনি, না বিশ্বাস করে যে কত বড় ভুল করেছি সেটা হাড়ে হাড়ে এখন টের পাচ্ছি। আমি আর কখনো তোকে জোর করবো না রে বর্ষা, তুই আমাকে ক্ষমা করে দিস। বর্ষার মন মেজাজ ভালো নেই, বর্ষা শুধু ভাবে তার জীবনটা হঠাৎ করে কেমন যেন বদলে গেল। পর্ণা তখন বলে, দেখো বর্ষা, তুমি যদি এইভাবে মন খারাপ করে থাকো তাহলে আমাদের কারোরই ভালো লাগবে না। তুমি দয়া করে মন খারাপ করো না, সব ঠিক হয়ে যাবে, আমরা আছি তো তোমার সাথে। তুমি এত চিন্তা করছো কেন? একটা কথা মনে রেখো, বিপদে পড়লে আমরা সবার আগে গিয়ে তোমাকেই বাঁচাবো। এর মধ্যেই কৃষ্ণা বলে, বর্ষা তুই আমাকে ক্ষমা করে দিস, আসলে আমি বুঝতে পারিনি যে ওই শয়তান ছেলেটা এরকম টাইপের হতে পারে, আমি ভুল করেছি, তুই আমাকে ক্ষমা করে দিস। বর্ষার খারাপ লাগে, বর্ষা কাঁদতে থাকে। পর্ণা তখন বলে, ছি বর্ষা, তুমি এইভাবে কাঁদলে তোমাকে লুজার বলে মনে হচ্ছে। আমরা তো কেসটা জিতে গেছি, আমাদের তো হাসি খুশি থাকার কথা, তাই না? বর্ষার মনটা একটু খারাপ। কৃষ্ণা বর্ষাকে বোঝাতে থাকে আর বলে সব ঠিক হয়ে যাবে। এর মধ্যেই অয়ন আর মৌমিতা দুজন মিলে নিজেদের মধ্যে কথা বলতে থাকে। মৌমিতা তখন বলে, বুবাইয়ের বাবা পর্ণাটা আবার জিতে গেল আর আমরাও হেরে গেলাম, ঈশাও হারলো। অয়ন তখন বলে, চুপ করো, এখানে ঈশার কথা উচ্চারণ করো না, জানাজানি হয়ে গেলে আবারও বাড়াবাড়ি হয়ে যাবে, তাই একদম জানাজানি করা যাবে না। এর মধ্যেই পর্ণা মনে মনে ভাবে, কিন্তু উপরমহল উপরমহল থেকে বারবার বলছিল কে এই কেসটায় বাধা দিতে চাইছিল সেটা আমাকে জানতেই হবে। এর মধ্যেই চলে গেছে ঈশা ভালো মতন মুখ ঢেকে দেখা করতে গেছে অর্ণবের সাথে। অর্ণব তখন বলে, ঈশা আপনি এসেছেন, দেখুন দেখুন কীরকম বেধড়ক মার মেরেছে, একটা হাড়ও আস্ত নেই, আমি আর পারছি না, দয়া করে আমাকে এখান থেকে বার করুন। তখন ঈশা বলে, আমি কি বার করতে চাইলেই বার করতে পারবো? কিছু লিগ্যাল প্রসেস আছে, সেগুলো তো জানতে হবে, সেগুলো বুঝতে হবে, হুটপাট কোনো ডিসিশান নেওয়া যাবে না। এর মধ্যেই অর্ণব বলে, এই রকমটা যে হবে সেটা তো আমি বুঝতেই পারিনি, আমি ধরা পড়ে গেলাম। তখনই আলোকপর্ণার কথাই বারবার বলতে থাকে অর্ণব আর বলে, এই আলোকপর্ণার জন্যই আজকে আমার এই অবস্থা হয়েছে, নাহলে সব কিছু ঠিকই হতো। তখন ঈশা বলে, পর্ণা শুধু তোমাকে না, আমাকেও শুধু চতুর্দিক দিয়ে জ্বালিয়ে যাচ্ছে, ওকে উচিত শিক্ষা দিতেই হবে, দেখি কি আটকায়। এর মধ্যেই রোজি অ্যারেস্ট হচ্ছে। খবরের লোকজন সব সাংবাদিকরা সেটাকে লাইভ টেলিকাস্ট করতে থাকে, যা দেখার পরে বর্ষার ভয় লাগতে থাকে। আর রোজি তখন ওপেনলি ক্যামেরার ওপরেই সবাইকে বলতে থাকে, এই যে আলোকপর্ণা দত্ত, আমি তোমাকে ছাড়বো না, তুমি কি ভেবেছো যে তুমি পার পেয়ে যাবে? কোনোভাবেই না, আমি তোমাকে পার পেতে দেব না। মাঝে মধ্যেই রোজি এই কথাটা বলছে, বেরিয়ে এসে নাকি আলোকপর্ণাকে জব্দ করবে। এটা দেখার পরে সৃজনের একটু ভয় লাগে, আর আলোকপর্ণার অনেক সাহস, আর সে বসে বসে ভাবতে থাকে যে বেশ করেছি, এরকমভাবে বর্ষাকে উদ্ধার করতে না পারলে বর্ষা একেবারেই শেষ হয়ে যেত।